আর পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি। যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি। ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি। আর আমার আত্মা আর আখেরাতের জন্য আমি ধর্ম করি না। মানে চলচ্চিত্রের স্বার্থে যদি আমার শত্রুও কথা বলে, কথা চলচ্চিত্রের স্বার্থে আমি চলচ্চিত্রে বড় হয়েছি। আমার দুটো জন্ম আমি বলি, একটা জন্ম আমার পিতা মাতা, ওল্ড টাউনে একটা জন্ম, আরেকটা এফডিসি নতুন মুখের সন্ধানে আমার জন্ম। তার সংলাপ পছন্দ করুক না করুক মানুষ, ধরেন, এই জন্য তো আমি, তো আমাকে যারা বানিয়েছে, এই যে আমার এফডিসি আমাকে বানিয়েছে, এনারা যে ইনিশিয়েট নিবে সবসময় তাদের পক্ষে থাকবো এবং তারা সচেতন মানুষ, প্রত্যেকের ডিরেক্টর প্রডিউসার বলি স্ক্রিপ্ট সচেতন। তো আমি তো ফুললি ফিল্মের লোক এবং আমি তাদের সমস্ত মতে আমার সহমত থাকবে। আমি চলচ্চিত্রের সাথে আজীবনই যুক্ত। আমি এই আজ পর্যন্ত যত আমার পেশা, আমার পেশা কি বলেন তো? তাই তো আর তো কিছু না, আমি কোনো বিজনেস নাই ভাই, আমার চাকরি নেই, ওই আমার ওইটুকু, মানে আমার একটা দুইটা লাইনে শেষ করে আমি ব্যক্তিগত ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমার পরিবার আর পেট আর পরিবারের জন্য আমি কর্ম করি, অ্যাক্টিং, পেট আর আমার পরিবারের জন্য আমি কর্ম করি, আর আমার আত্মা আর আখেরাতের জন্য আমি ধর্ম করি। এটা আমার জীবনের মটো। এর বাইরে আমার যেটা ভাল লাগে, সময় যদি থাকে তাহলে আমি, আপনারা জানেন আমি প্লেয়ার হওয়ার কথা ছিল, ফুটবল দেখি এবং যে কোনো গল্প উপন্যাস দেখতে পড়তে ভাল লাগে, এই আমার বিষয়, আমার এই বিষয়। আর আমি কোনো পলিটিক্যাল ফিগার না, আমি পলিটিক্স অনেক কঠিন, এটা আমি মনে করি যে অভিনেতা হওয়া সম্ভব, কিন্তু একজন নেতা অনেক কঠিন ব্যাপার। তো কাজে হচ্ছে যে আমি দেখলাম আমার যোগ্যতা ভাই ওইটুকুর মধ্যে রাখি, যে আমি চেষ্টা করি যে অ্যাক্টিং করতে চেষ্টা করি। তো এই জন্য আমি আমার ফোকাসড, আর আমার পরিবারও চায় না যে আমি পলিটিক্যালি কোনো ইনভলভ হই, এই জন্য আমার ওস্তাদও চায় না, পরিবার। এবং আমি যেহেতু লোয়ার মিডল ক্লাস ওন করি, আমার অনেক দায়বদ্ধতা, এই জন্য আমি মূলত যেটা বুঝি অ্যাক্টিং, এটাতে আমার ফোকাস। আচ্ছা, তোমার পেছনের প্রশ্নটা মনে হয় আজকে যে বললে একটা দল হয়েছে, তাই না? তো চলচ্চিত্র উন্নয়ন শব্দটা লেখা আছে রাইট ফোরামে। তো আমি ওর আগেই বলে ফেলেছি তোমার অ্যান্সারটা, যে চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র উন্নয়নের জন্য যদি আমার মানে যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি। ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি, ঠিক আছে, গেল। তো আমি যারাই করুক, আমাদের এফডিসি কর্তৃক করুক, এফডিসির বাইরে করুক, ফিল্ম বানাচ্ছে, ফিল্ম করতেছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, টেকনিশিয়ানস আছে, এটার সাথে আমি আছি, এটা হলো মূল।